বউ প্রেগনেন্ট হওয়ার পর থেকে আমাদের মধ্যে আর ওসব হয় না। সিনথি, আসুন একটু আদর করি।
ডাক্তার তো বলছে প্রথম তিন মাস একদম রিস্ক নেওয়া যাবে না।
কিন্তু আমার তো দম বন্ধ হয়ে আসতেছে।
আরে সোনা, আর কয়টা দিন একটু সহ্য করো না।
হ্যাঁ, সত্যি বলতে কি, এই জিনিস কন্ট্রোল করা আমার মতো ছেলের জন্য অনেক কঠিন। তাই তো আমি মোবাইলে উল্টাপাল্টা জিনিস দেখা শুরু করি।
কি করতেছ?
হ্যাঁ, চেঞ্জ করে ফেলি। দেখতেছি বাচ্চার জন্য কি কি খাবার বানানো যায়।
আমার জামাইটা কি ভালো?
সব তো তোমার আর আমাদের বাচ্চার জন্যই।
আহ আহ আদনান আদনান, আমি আর সহ্য করতে পারতেছি না।
এই তো শোনা, আমি আছি, আমি বাইরে আছি, তুমি চিন্তা করো না, ভয় পাইও না। যাক, এখন ভালো সুযোগ পাইছি। ও ভিতরে থাক, আমি আমার কাজ চালাই।
ডেলিভারির পর ব্লিডিং হওয়াটা নর্মাল। বাচ্চার বাবা এখন একটু বাইরে যেতে পারেন।
ওইসব দেখে আমার বমি এসে পড়লো, তাই মেজাজটা ঠিক করার জন্য অন্য ব্যবস্থা করি আর কি। জান, কতদিন পর তোমার দেখা পাইলাম, আজ সারা রাত শুধু তোমার।
দিনে ওর সেবা আর রাতে তোমার।
আমার শয়তানটা।
ওর এই নষ্টামির কথা আমি আগেই জানতাম। হ্যালো, আমি একটা অভিযোগ করতে চাই। আপনাদের হসপিটালে একজন অবৈধভাবে মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করতেছে।
ক্লায়েন্ট হঠাৎ করে একটা প্রজেক্ট নিয়ে ঝামেলা করতেছে, আমাকে একটু অফিসে যেতে হবে।
পুরুষেরা ভাবে একটা বাচ্চা হলে বুঝি একটা মেয়েকে বেঁধে ফেলা যায়, কিন্তু ওরা ভাবে না একটা বাচ্চাই একজন মাকে বেশি শক্তিশালী বানিয়ে দেয়। আমি নিজের আর আমার বাচ্চার ভবিষ্যতের জন্য প্রমাণ জোগাড় করি আর সঠিক সময়ের জন্য অপেক্ষা করি। যে পুরুষ নিজেকে সামলাইতে পারে না তাকে তো সবচেয়ে বড় শাস্তি পেতেই হবে।
আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে। Police, you are under arrest. Officer, এটা আমার বউ, আমাকে দুইটা কথা বলতে দিন। সিনথি, তুমি অফিসারকে বুঝিয়ে বলো, আমি তো এখানে তোমার দেখাশোনা করতে আসছি, আমি তো ওসব করতে আসি নাই। তুমি কি চাও তোমার বাচ্চা জন্ম নিয়ে বাচ্চারা হোক?
ভুল, বাচ্চার এমন একজন বাবাকে দরকার যে তাকে সম্মান, দায়িত্ব আর ভালোবাসা শেখাবে। তোর মতো আবর্জনার বাবা হওয়ার কোনো যোগ্যতাই নাই।